আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে। আপনি চাইলে কিন্তু আপনিও আসতে পারেন, অসংখ্য বাইকের কালেকশন। আজকে কিন্তু এই ভিডিওতে গরিবের স্বপ্ন পূরণ হয়ে যাবে। এদিকে দেখেন এখানে অ্যাপাচি আরটিআর ধামাকা থাকছে মাত্র শুধু আজকে বাহাত্তর হাজার টাকায়, এখানে পঁচাত্তর হাজার টাকায়, এখানে আশি হাজার টাকা নাম্বার করা, আশিতে নাম্বার করা, আশিতে নাম্বার করা, ষাটে নাম্বার করা, ষাটে নাম্বার করা, সত্তর আরটিআর, পঁচাত্তর আরটিআর, বাহাত্তর আরটিআর, ষাটে পালসার, পঞ্চান্ন পালসার। ওয়াও ফ্যান্টাস্টিক, কার কোনটা লাগবে? আজকে গরিবের স্বপ্ন পূরণ হবে। ষাট হাজার টাকায় পালসার, পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, ষাট হাজার টাকায় পালসার, প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা ভিউয়ার্স। পাগলা ধামাকা চলছে ভাই। বাহাত্তরে হাং, এখানে বুকিং হয়ে গেছে, এখানে পঞ্চান্ন হাং, এখানে আছে সিবিজেড মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশে গ্লামার, এখানে ষাট হাজার টাকা গ্লামার, এখানেও ষাট হাজার টাকা গ্লামার। লালটা লাগবে না কালোটা লাগবে? এখানে আরেকটি বাজাজের পালসার দেখতে পাচ্ছি মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে ধামাকা অফারে। পঁচিশ হাজার টাকা বেড়েছেন ডবল সাইলেন্সারের বাইক আজকে টিপটপ কন্ডিশনের। এদিকে দেখেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র চল্লিশ হাজার টাকায়, হলুদের বাইক যাদের হাইট কম মাত্র শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে আটত্রিশ দাও পঁয়ত্রিশ করে দিলাম। পনেরো হাজার টাকা পেয়েছেন মাত্র শুধু এক্সেল বাইক আজকে চল্লিশে বাজাজ সিটি হান্ড্রেড, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র প্লাটিনা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, এখানে আটত্রিশে প্লাটিনা, টিভিএস মেট্রো মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে ধামাকা অফার, ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে আছে টিভিএস রেডিয়ন বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে ধামাকা, এখানে আটচল্লিশে ডিসকভার, এখানে পঞ্চাশ আজকে এভাটর বাইক, ডিসকভার না কিন্তু এভাটর মাত্র পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন এই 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 পাখিটা, এইদিকে আসেন আজকে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম, এখানে পঞ্চান্ন, এখানে ডবল ডিস্ক, এটাও ডবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকায়, এখানে পঞ্চান্ন সিঙ্গেল ডিস্ক, এটা এটা কি ভ্যারিয়েন্ট কোম্পানি টিএনটি মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে ধামাকা। এখানে আছে এফজেড এস, বলতে বলতে চলে আসলাম মাত্র শুধু আটাত্তর হাজার টাকা আজকে ধামাকা। এখানে আছে এফআই আজকে এফজেড ভার্সন থ্রি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা বাংলাদেশ রেকর্ড দামে। সুজুকি জিক্সার মডেল শুধু এক লক্ষ দশ হাজার টাকা আজকে ধামাকা ব্লু কালারের। এখানে আছে ডবল ডিক্সার জিক্সার মডেল শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছেন জিক্সার মডেল থেকে। প্রত্যেকটা বাইক সুপার ধামাকা অফার হচ্ছে। এক লাখ পঁচিশ হাজার জিক্সার মডেল, নব্বই হাজার টাকা পেয়েছেন টিভিএস কোম্পানির রাইডার। এখানে আছে পাগলা ফুরি বুকিং হয়ে গেছে এক লক্ষ পাঁচ হাজার আজকে ডবল ডিক্সের পাগলা ফুরবি এক্সেল ফুরবি শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে দেখেন ভাই ফুল রানারের ফুল মাত্র আশি হাজার, মাত্র পঁচাশি হাজার, মাত্র সত্তর হাজার, এটা প্রাইসটা পরে দেওয়া হবে। এখানে আটষট্টি আটষট্টি জোড়া, এখানে সাইডে পেয়ে যাচ্ছেন এমপির মাথা লাগানো বোল্ট। ভাই এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন রোড মাস্টার রেবেটু আজকে দাম থাকছে মাত্র শুধু ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা আজকে সকাল সকাল ধামাকা অফার। এটা নেন মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা আজকে প্রত্যেকটা বাইক তুলপার ধামাকা অফার আছে। এদিকে আসেন লঞ্চ ইন জিপি শুধু পঞ্চান্ন হাজার টাকা লঞ্চ ইন জিপি। এখানে আছে ইয়ামা ফেজার মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে R one five version two modify করা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে পঞ্চান্ন প্লাস আটান্ন, যার যেটা পছন্দ নিতে পারবেন, দুটোই কিন্তু টিপটপ কন্ডিশনের। লিফান কেপিআর মাত্র শুধু পঁচাশি হাজার টাকা আজকে টিপটপ কন্ডিশন ডবল ডিক্সে, এটাও পঁচাশি ওটাও পঁচাশি, লিফান কেপিআর লিফান কেপিআর। এখানে এই বাইকটি পেয়ে যাবেন মাত্র শুধু এক লক্ষ দশ হাজার টাকা বড় মাথা বাইক, যাদের পছন্দ নিতে পারবেন একদম টিপটপ কন্ডিশনের। এখানে পঁচাত্তর হাজার টাকা পেয়েছেন সি আর জেড নাম্বার করা বাইক। এইসব বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ারে। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে, শেয়ার করতে কখনোই ভুলবেন না। যাদের কম টাকা ভালো বাইক দরকার, এই বাইক সবচেয়ে বেস্ট হতে পারে। মাত্র পঁয়ত্রিশ হাজার স্পট একটা মাইন্ডার, এটা প্রাইসটা পরে দেওয়া হবে। এখানে স্পট রক্সার মাত্র শুধু আটত্রিশ হাজার টাকায়। এখানে আছে ডাইম বাইক মাত্র শুধু আটত্রিশ হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু পঁচিশ হাজার টাকা, ব্ল্যাক কালার স্পোর্ট বাইক পঁচিশ হাজার টাকায়। এটাও পেয়ে যাচ্ছে মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার। তিন তিনটা বাইক আজকে ধামাকা অফারে। নাইট রাইডার দেওয়া আছে চল্লিশ হাজার, দিলাম পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশে, এখানে পঁয়ত্রিশে, এখানে পঁয়ত্রিশে, এখানে পঁয়ত্রিশে। এক দুই তিন চার পাঁচটা বাইক আজকে নাইট রাইডার পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ত্রিশ করে আজকে ধামাকা অফারে। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। লোকেশন তো কম বেশ সকলে জানা আছে। বর্তমান লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, দ্রুত এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করতে হবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে। সকলে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।